মোহতারাম সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ যুব জমিয়ত বাংলাদেশ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সারা দেশব্যাপী ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। প্রথম থেকে আমাদের সিলেট থেকে শুরু হয়েছে। সেই সম্মেলনগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে ইনশাআল্লাহ যুব জমিয়ত সারা দেশব্যাপী একটি মাইল ফলকের ইতিহাস রচিত করবে। সুপ্রিয় উপস্থিতি, ইসলামী সমাজ বিনির্মাণে যুব জমিয়তের ভূমিকা আমরা ইতিমধ্যে যা লক্ষ্য করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা যদি এ পথে অগ্রসর হয় এবং যুব সমাজকে সঠিক এবং ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আগামীর সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে চায়, তাহলে আমি অবশ্যই সিলেটের সর্বস্তরের যুব সমাজকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আসুন, যুব জমিয়তের হাতকে শক্তিশালী করুন এবং আগামীর বাংলাদেশ এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনে আপনাকে আপনারা সবাই যুব জমিয়তের সহায়তায় সমবেত হয়ে যুব জমিয়তের হাতকে শক্তিশালী করুন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বড়লেখা উপজেলা।